এই যে প্লাটিনা, এটাও বাইশের মডেল, এটা হাইড্রোলিক ছাড়া, আপনার অন টেস্ট, এক লক্ষ শুধু সত্তর হাজার টাকা দাম, নতুনের মতন গাড়ি, যে নেবে তার নিজের নামে মালিকানা করা যাবে। সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক। এই যে আরেকটা নতুন আছে ভাই, এখানে নতুন একটা আছে টিভিএস ভাই। জি, এটাও বাইশের মডেল, হাফ রেজিস্ট্রেশন করা আছে, মেন মালিকের গাড়ি। দেখেন এটাও নতুনের মতো কাগজ করা গাড়ি, বাহাত্তর হাজার টাকা দাম ভাই, শুধু বাহাত্তর হাজার টাকা দাম।
দেখার মতো গাড়ি।
দেখেন নতুনের মতনই আছে, হাফ কাগজ, সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
আর কাগজ কাগজ আছে
জি, Rajshahi number,
T V S Metro.
T V S Metro. জি, সালাম আলাইকুম। রাজশাহী কোর্ট স্টেশন থেকে এক কিলো পূর্বে আপনার আজম বাইক পয়েন্ট, আমার শোরুম। এই যে নতুন গাড়ি প্লেটিনা, বাইশের মডেল, হাফ রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ টাকা দাম, একবার নতুনের মতন বাইক। তারপরে ভি টু আট টিআর, বাইশের মডেল, হাফ রেজিস্ট্রেশন করা আছে, মূল্য এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম, নতুনের মতন গাড়ি, বাইশ হাজার চালানো গাড়ি। এই যে ফেজার একুশের তৈরি শোন, জেনুইন তিরিশ হাজার চালানো গাড়ি, মূল্য দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, এবং নতুনের মতো গাড়ি। তারপরে পালসার ষোলোর মডেল, মেন মালিক, এক হাতে চালানো গাড়ি, আপনার মাত্র এক লক্ষ টাকা দাম, ফুল টাকা রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা। হ্যাঁ, তারপরে আবার হুম তারপরে পালসার বিশের মডেল, ডবল ডিস্ক, মেন মালিক, পনেরো হাজার চালানো গাড়ি, আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, মেন মালিকের, হাফ রেজিস্ট্রেশন করা আছে। হ্যাঁ, রাজশাহী সব। আর একটা আঠারো মডেল পালসার, এটাও মেন মালিক, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, মেন মালিকের গাড়ি, রাজ মেট্রো, দেখতে নতুনের মতনই আছে এখনো, মেন মালিকের গাড়ি। হ্যাঁ, আজম বাইক পয়েন্ট, মোল্লাপাড়া কড়াইতলার মোড়, দারুসা রোড সংলগ্নে।
Mobile number.
Zero one.